আজকে চলে যাচ্ছি বগুড়ার five star hotel Momo Inn park and রিসর্টে এবং সেখানে গিয়ে আমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল সব কিছুই শেয়ার করবো আজকের এই ব্লগটিতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Esha's vlog. আশা করছি সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ফার্স্টে চলে গিয়েছিলাম রিসিপশনে এবং যে আমাদেরকে welcome drinks দেয়। তারপর হচ্ছে আমাদেরকে ফার্স্টে একটা রুম দিয়েছিল, আমাদের দুইটা রুম বুকিং ছিল, বাট যেহেতু আমরা একটু আগেই চলে গিয়েছিলাম যার কারণে ফার্স্টে আমাদেরকে একটা রুম দিয়েছিল। তারপর সেই একটা রুমে যেই আমরা ফ্রেশ হয়ে উপরে চলে আসি থার্ড ফ্লোরে এখানকার সুইমিং পুলে, এবং এখানে এসে আমাদের এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। তারপর আমরা হচ্ছে বিকেলবেলায় একটু নিচে চলে আসি ঘোরার জন্য এবং এসে দেখি হেলিকপ্টার রাইড নেওয়া যাচ্ছে এখানে। এখানে চার হাজার চারশো টাকায় পার পারসন হেলিকপ্টারে উঠে রাইড নিয়ে একটা ফান রাইড নিতে পারবে। তারপর আমরা বিকেলবেলায় ঘুরে টুরে যে রুমে যেয়ে দেখি কি যে আমাদের জন্য কিছু ফ্রুটস রেখে দেওয়া হয়েছে। তো এই চলো এবার দেখিয়ে দেওয়া যাক আমাদের রুম ভিউটা। এই যে ছিল আমাদের রুমের বেড, যেটা সুপার কমফোর্টেবল ছিল। যেহেতু আমরা তিনজন করেছিলাম যার কারণে আমাদেরকে এক্সট্রা আর একটা বেড নিতে হয়েছে। আমার রুমটা বেশ ভালোই লেগেছে, সব কিছু একদম সুন্দর মতন গোছানো। এখানে ছিল মিরর, একটা বড় মিরর ছিল নিচ, তারপর ছিল ক্যাবিনেট, অ্যান্ড নিচে ছিল হচ্ছে একটা ছোট্ট মিনি ফ্রিজ। এবার চলো দেখা যাক এখানকার ওয়াশরুমটা কেমন। এখানে ওয়াশরুমের ভিতরে একটা বাথটাব ছিল, তারপর ছিল একটা মিরর, বেসিং, তারপর হেয়ার ড্রায়ার ছিল, একটা ছোট্ট আয়না ছিল যেটা মেয়েদের মেকআপ করার জন্য অনেক হেল্পফুল, অ্যান্ড এক্সট্রা অনেক টয়লেট্রিজও ছিল। তারপর রাত্রেবেলা আমরা ডিনার করতে গিয়েছিলাম হোটেল লাভলাতে, যেটা হচ্ছে বগুড়ার সাতমাথাতে অবস্থিত। এখানকার ডেকোরেশনটাও অনেক সুন্দর ছিল। এই যে আমরা সবাই এখানে বসে গল্প করছিলাম, ততক্ষণে আমাদের খাবারও চলে আসে।
আমরা এখানে ডিনারে খেয়েছিলাম ভেজিটেবল স্যুপ, যেটা খুব মজা ছিল, অ্যান্ড সঙ্গে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন এবং ফ্রাইড চিকেন। তারপর আমরা চলে আসি আবার মোমোইনে। তখন প্রায় সাড়ে বারোটা একটা বেজে গিয়েছিল। তারপর আমরা এসে দেখি একদম পুরো রিসর্টটা ফাঁকা। তো আমরা ওই সময় ঘুরছিলাম, তারপর একটু দোলনায় উঠলাম। আমাদের হাতে যদিও সময় অনেকটাই কম ছিল, তো আমরা ভালোভাবে পুরো রিসর্টটা ঘুরে দেখতে পারিনি। আসলে এই রিসর্টটা অনেক বড়। তো রাত্রেবেলা তারপর হচ্ছে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। আমাদের রুমের সাথে হচ্ছে বুফে ব্রেকফাস্ট ইনক্লুড ছিল, তো আমরা সেখান থেকে ব্রেকফাস্ট করে সকালবেলা একটু কফি নিয়ে বের হয়ে পড়ি এখানে একটা বাগি করে একটু ঘুরে দেখতে চারিপাশ। তখন হচ্ছে আবার একটু বৃষ্টি হচ্ছিল, তো সব মিলিয়ে ওয়েদারটা বেশ দারুণই ছিল। আমাদের চেক আউট ছিল হচ্ছে বারোটার সময়, তো আমরা হচ্ছে এখান থেকে চেক আউট করে একটু বাইরে গিয়েছিলাম একটু ঘোরার উদ্দেশ্যে। তো আমরা গিয়েছিলাম হচ্ছে মহাস্থানগড় এবং হচ্ছে বেহুলার বাসর ঘর মানে গোকুল মেধে। প্রথমে আমরা গিয়েছিলাম মহাস্থানগড়, তারপরে এই যে সিঁড়ি দিয়ে উঠে উপরে যাচ্ছিলাম। এখানের পরিবেশটাও বেশ সুন্দর। এই যে তারপর চলে আসি হচ্ছে আমরা গোকুল মেধ বা বেহুলার বাসর ঘরে। এখানে ঘুরতেও আমাদের বেশ ভালোই লেগেছে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। আমার এই কয়দিন বগুড়ায় ঘোরাঘুরি করতে কিন্তু বেশ ভালোই লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।